শিক্ষার মান উন্নয়ন বিষয়ে কিছু কথা বলার জন্য। শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত হতে পারে না। একটি দেশ ভবিষ্যৎ নির্ভর করে সেই দেশের শিক্ষা ব্যবস্থার উপর। আর শিক্ষার মান উন্নয়ন ছাড়া কোনো টেকসই উন্নয়ন সম্ভব নয়। আমরা যদি শিক্ষার মান উন্নয়ন করতে না পারি, তবে সংখ্যায় শিক্ষার্থী বাড়লেও গুণে তারা পিছিয়ে থাকবে। শিক্ষার মান বলতে কি বুঝি? শিক্ষার মান বলতে বুঝি পাঠ্য বই মুখস্থ করার চেয়ে বুঝে শেখা, সৃজনশীল চিন্তা ভাবনা এবং শিক্ষার্থীর বাস্তব জ্ঞান ও দক্ষতা, কারিগরি শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া। শিক্ষার মান উন্নয়নে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমত, গুণগত পাঠদান। শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা ও মানবিক গুণাবলী বিকাশে সহায়ক বাস্তব প্রাসঙ্গিক উদাহরণ এবং নৈতিকতার সংযোজন শিক্ষাকে করে তোলে আনন্দময় ও কার্যকর। একজন দক্ষ ও দায়বদ্ধ শিক্ষকই গুণগত পাঠদানের প্রধান চালিকা শক্তি। প্রযুক্তি ব্যবহার। বর্তমান যুগ ডিজিটাল যুগ, তাই বর্তমান সময়ে ডিজিটাল মাধ্যমকে কাজে লাগানো অত্যন্ত জরুরি। বর্তমান সময়ে চীন, জাপান অধিক উন্নত, এর কারণ প্রযুক্তির সঠিক ব্যবহার। মাল্টিমিডিয়া ক্লাস, অনলাইন রিসোর্স ও ই-লার্নিং প্ল্যাটফর্ম মাধ্যমে শিক্ষার মান অনেক বাড়ানো সম্ভব। সহশিক্ষা কার্যক্রম। শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে শিক্ষার্থীদের বিতর্ক, নাটক, কুইজ প্রতিযোগিতা, ক্লাব কার্যক্রম এইসব শিক্ষার্থীদেরকে বুদ্ধিভিত্তিক উন্নয়নে সাহায্য করে। আমার প্রিয় সহপাঠীরা, শিক্ষার মান উন্নয়ন শুধুমাত্র সরকারের একার দায়িত্ব নয়, শিক্ষকদের একার দায়িত্ব নয়, এটা আমাদের দায়িত্ব ও ভূমিকা অপরিসীম। যদি আমরা প্রতিদিন শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থেকে নিয়মিত পড়াশোনা করি, তাহলে সম্পূর্ণ নিয়মিত পড়াশোনা করলে শিক্ষার মান আরো উন্নয়ন সহজতর হয়। যদি হাওয়া খেতে হয়, নদীর তীরে যেতে হয়। যদি সুন্দর সাগর দেখতে হয়, কক্সবাজার যেতে হয়। যদি সুন্দর পর্বত দেখতে হয়, হিমালয়ে যেতে হয়। আর যদি ভালো মানুষ হতে হয়, ভালো মানুষের বই পড়তে হয়, ভালো মানুষের জীবনী পড়তে হয়, ভালো মানুষের সাথে চলতে হয় এবং ভালো মানুষের সাথে কথা বলতে হয়। আজকের বক্তব্য আমি এখানেই শেষ করছি। তবে আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।